থেকে একদম।
আচ্ছা, বিগিনার থেকে শুরু করে কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন যে জিপিএস এবং ব্রাশলেস মোটর সবকিছু থাকতে হবে, তাদের জন্য এই যে এই ড্রোনটি সাজেস্ট করবো।
ওকে,
এই ড্রোনটি খুবই সুন্দর একটি ড্রোন।
আচ্ছা
আর এটার ওয়েটটা দেখেন ভাই, খুব ওয়েট, ঠিক আছে।
আচ্ছা, খুবই হেভি ওয়েটের। ওকে,
তার পাশাপাশি হলো এটার মধ্যে আপনারা ক্যামেরা রোটেট পাচ্ছেন, জিপিএস পাচ্ছেন, মেমোরি স্লট পাচ্ছেন না, কিন্তু স্যাটেলাইট কানেকশন পাচ্ছেন, ঠিক আছে।
স্যাটেলাইট কানেকশন পাওয়া যাচ্ছে। ওকে,
এই ড্রোনটি যারা নিবেন আজকে দাম দিব ভাই মাত্র চোদ্দ হাজার পাঁচশো। Z D Z D six pro, ঠিক আছে।
Z x, আচ্ছা Z D six pro price পড়তেছে
drone এই যে এরকম সেফটি বক্স পেয়ে যাবেন, জিপিএস পাবেন, সবকিছু পাবেন, ঠিক আছে।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা এই ড্রোনটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন।
ওকে, এটা পেয়ে যাচ্ছে
তারপর দেখাবো যে S twenty seven semi professional drone, যারা নিতে যাচ্ছেন যে হালকা পাতলা টিকটক রিলস, ফেসবুক রিলস সবকিছু করবেন, ঠিক আছে, পরে ভাইরাল হবেন, তাদের জন্য আজকে এই ড্রোনটি দেখাবো।
S twenty seven, তাদের জন্য হচ্ছে এস টোয়েন্টি সেভেন ব্রাসলেস,
এই ড্রোনটি খুবই সুন্দর একটি ড্রোন হবে, এটার কন্ট্রোলের কোয়ালিটি খুবই ভালো হবে। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটার দাম দিব মাত্র সাত হাজার টাকা আজকে, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, এস টোয়েন্টি সেভেন ব্রাসলেসের ভিতরে।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন, ব্রাশলেস মোটরের ভিতরে, রাইট, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
তারপর দেখাবো হলো ভাই এই যে এই ড্রোনটি, বরাবর মতো আমরা সব ভিডিওতে এই ড্রোনটি দেখাই, কারণ কম প্রাইসের ভিতরে brushless motor drone best product, ঠিক আছে।
best একটা ড্রোন। আচ্ছা, ওকে,
আর ক্যামেরা কোয়ালিটি খুবই ভালো। আর এই ড্রোনটি যারা নেবেন আমাদের কাছ থেকে, এটার প্রাইসটা নিবো আজকে মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। ঠিক আছে, ওকে।
আর এখানে কিন্তু আমি কোনোটারই ডিটেলস বলতেছি না, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যদি ডিটেলস জানা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে যোগাযোগ করবেন, আপনাকে সেখানে ডিটেলস বলে দেওয়া হবে।
আর অবশ্যই যারা ঢাকার ভিতরে আছে সেক্ষেত্রে বলবো অবশ্যই দোকানে চলে আসেন, দোকানে এসে দেখে কিনেন, একশোটা প্রোডাক্ট দেখে একটা কিনেন, কোনো আফসোস নেই আমার, ঠিক আছে। কারণ আপনারা দেখে কিনলে আমার মনে শান্তি লাগে,
রাইট, কারণ হচ্ছে দেখেন একটা সেটে কিন্তু অনেকগুলো কিন্তু হচ্ছে ডিসপ্লে করা আছে ঠিক এখানে এই পাশে, এবং কিন্তু আপনাদের জন্য কিন্তু হচ্ছে টেবিলের উপর কিন্তু সাজিয়ে রাখছে অনেকগুলো ড্রোন।
রাইট।
ওকে,
তারপর দেখাবো যে এই ড্রোনটি জে এস টু নাইন, ঠিক আছে।
যে এস টু নাইন, ওকে,
এই ড্রোনটি হলো একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, ফোর সাইড সেন্সর সহ, ব্রাশলেস মোটর সহ।
আচ্ছা,
এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম পাইকারি রেট দিব ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা, কার্বন ফাইবারের ভিতরে।
কার্বন ফাইবার কিন্তু ভাই, হ্যাঁ কার্বন ফাইবার।
ওকে,
আর আজকে কিন্তু একটা আকর্ষণ আছে ভাই, এই সেটটা দেখছেন, দেখেন কত বড় একটা ড্রোন নিয়ে আসছি ভাই,
হ্যাঁ রাইট, এটা তো হচ্ছে আলাদা পপুলার গার্ড দেওয়া আছে এবং সাইজটাও কিন্তু হচ্ছে খুবই বড়।
পপুলার গার্ড দেওয়া, ঠিক আছে, বিশাল সাইজের ড্রোন, ঠিক আছে। এটা শেষে দেখাবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপরে যে এখানে দেখেন নেক্সট ড্রোনটি এফ ওয়ান সিক্স নাইন মডেলের ড্রোন। আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম রিজনেবল একটি প্রাইসে পেয়ে যাবেন আজকে। four side sensor সহ, ব্রাশলেস মোটর সহ আজকে এটার দামটা দিব ভাই মাত্র সাত হাজার টাকা ভাই,
F one six nine, এটার প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। ওকে, ঠিক আছে।
মাত্র সাত হাজার টাকা।
ওকে,
তারপর দেখাবো ভাই ফার্স্টে আমি যে দুইটা ড্রোন উড়ালাম, এই দুটার মধ্যে যে একটা ড্রোন, এটা হলো এফ ওয়ান ডাবল নাইন মডেলের ড্রোন। আর এটার কন্ট্রোল কোয়ালিটি, ব্যালেন্স কোয়ালিটি খুবই ভালো, পাশাপাশি কিন্তু লাইটটা অটোমেটিক চেঞ্জ হবে ভাই, যে দেখেন অটোমেটিক চেঞ্জ হতে থাকবে, পাশাপাশি কিন্তু এগুলো খুবই সুন্দর কন্ট্রোল পাবেন।
লাইটটা কালারফুল খুবই চেঞ্জ হবে। ও সেই।
আর এই ড্রোনগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা কিন্তু টু অ্যাক্সিস গিম্বল, কমের ভিতরে যারা চাচ্ছেন যে এই যে এই যে ডানে রোটেট, বামে রোটেট, নিচে রোটেট, উপরে রোটেট।
নাইনটি ডিগ্রি।
আচ্ছা,
আর এটা হলো টু অ্যাক্সেস। যারা নেবেন টু অ্যাক্সেস ড্রোন, এরকম থ্রি সাইড সেন্সর সহ পেয়ে যাবেন একদম পাইকারি রেট। যারা নেবেন মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
মাত্র সাত হাজার টাকা পাওয়া যাচ্ছে এটা ব্রাশলেস ব্রাশলেস মোটর টু এক্সেস গিম্বল সহ।
টু অ্যাক্সেস গিম্বল ড্রোন মাত্র সাত হাজার টাকা, তাও ব্রাশলেস মোটর সহ, ঠিক আছে?
ওকে,
এখন দেখাবো আরেকটি drone S one five one মডেলের ড্রোন। আর এই ড্রোনটা একদম লেটেস্ট ভার্সনে চলে আসছে আবারও আমাদের মাঝে। আর এটার মধ্যে কিন্তু এরকম আট জিবি লাইট পাবেন চতুর সাইডে, পাশাপাশি four side sensor, camera rotate, সবকিছু মিলিয়ে ড্রোনটা কিন্তু খুবই অসাধারণ।
আচ্ছা,
যারা নিবেন শুধু আমাদের স্ক্রিনশট দিবেন মডেল না মনে থাকলে। আর পাশাপাশি এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে রেট দিব ভাইয়া মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা,
এটাতে কিন্তু double battery, double camera, wifi antenna, follow me mode সবকিছু পাবেন, ঠিক আছে?
সবকিছু দেওয়া আছে।
আর এটার দামটাও কম দিয়ে দিলাম মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে?
আট হাজার টাকায়
আর ক্যামেরা কিন্তু দুইটা পাবেন, অনেকে বিক্রির জন্য অসাধু ব্যবসায়ী আছে তিন ক্যামেরা বলে, তিন ক্যামেরা পাবেন না, এখানে একটা ক্যামেরা আর নিচে একটা ক্যামেরা, দুইটা, বাকি সব এমনি ফ্যাশনেবল লেন্স, ঠিক আছে?
দুইটা ক্যামেরা। আচ্ছা, ওটা হচ্ছে জাস্ট লুকিং এর জন্য হচ্ছে দেওয়া আছে।
ওইগুলা ক্যামেরা না, রাইট রাইট, ঠিক আছে? আর কোনো ড্রোনে কিন্তু ভাই ওয়াটারপ্রুফ হয় না, ঠিক আছে?
ওকে,
অনেকে বিক্রির জন্য উল্টাপাল্টা বলে, আল্লাহর রহমতে উল্টাপাল্টা কোনো ইনফরমেশন পাবেন না। তারপর আবারও দেখাবো ভাই, এই যে দেখেন কোরিয়ান ড্রোন, কোরিয়ান, ঠিক আছে?
ও ভাই এটা সেই কোরিয়ান ড্রোন।
এই যে দেখেন ড্রোনটা অন করলেই ক্যামেরাটা কিভাবে নড়ে, এই যে এই যে এখানে চাপ দিলাম, ড্রোনটা এখন অটোমেটিক মুভিং হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, ড্রোনটা অন করলে হচ্ছে ক্যামেরা লড়বে এটাতে। ও রাইট, হ্যাঁ।
ক্যামেরাটা অটোমেটিক রোটেট হয়ে যাবে। আর এই ড্রোনটি যারা নেবেন এক দুই তিন চার, চার সাইড সেন্সর সহ, ক্যামেরা রোটেট সহ, যাদের বাজেট কম কিন্তু চাচ্ছেন এতগুলো অপশন, তাদের জন্য বলবো আপনারা এই ড্রোনটা নেন, ঠিক আছে?
আচ্ছা, তাদের জন্য হচ্ছে এটা,
এই ড্রোনটা কিন্তু খুবই ভালো হবে আর কন্ট্রোল কোয়ালিটি খুবই স্মার্ট হবে। আর এই ড্রোনটি যারা আপনারা নেবেন আমাদের কাছ থেকে আজকে দাম নিব ভাইয়া মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা ভাইয়া, cat and max, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার টাকা। K ten, K ten max,
যারা নেবেন ছয় হাজার টাকা।
ঠিক আছে,
কম প্রাইসের ভিতরে যারা চাচ্ছেন যে ক্যামেরা রোটেট এবং সেন্সর থাকতে হবে, তাদের জন্য এই ড্রোনটি সাজেস্ট করবো।
তাদের জন্য হচ্ছে এটা।
এই যে দেখেন আজকে ইনশাল্লাহ সবার শখ এবং স্বাদ পূরণ হবে, ঠিক আছে?
ও সেই তো ভাই, এটা ড্রোনটা তো কিন্তু সেই এখন।
খুবই সুন্দর আর J one zero seven pro. আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন এটার দামটা খুবই কম দিব ভাই, এটার দাম দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
ক্যামেরা রোটেট সহ এবং কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি, বিল কোয়ালিটি খুবই ভালো হবে, ঠিক আছে?
ও আচ্ছা, ট্যাটু ড্রোন,
তারপর দেখাবো ভাই এই যে দেখেন ট্যাটু ড্রোন, ঠিক আছে? যারা নিবেন একদম মাথা নষ্ট গ্রাফিক্স ট্যাটু, দাম দিব ভাই মাত্র চার হাজার পাঁচশো।
শরীরে ট্যাটু করা দরকার নাই, ড্রোনে ট্যাটু করা আছে।
রাইট রাইট, শরীরে ট্যাটু করলে নামাজ হবে না তো ভাই,
এবং এবং ড্রোনে ট্যাটু করা আছে, অনেকে গ্রাফিক্স করতে চান সেক্ষেত্রে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র চার হাজার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
Okay,
জি, তারপর দেখাবো ভাই এই যে Z nine zero eight max, সবথেকে ট্রেন্ডিং ড্রোন এখন, ভাইরাল এবং ট্রেন্ডিং ড্রোন, আর খুবই হেভি।
Z nine zero eight max. ও খুবই ভালো একটা ড্রোন।
এটার মধ্যে দুই হাজার এমএএইচ দুইটা ব্যাটারি পাবেন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
আচ্ছা
আর যারা এই Z nine zero eight max নিবেন, ঠিক আছে, এরকম দুই হাজার এমএএইচ দুইটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। আর এই ড্রোনটা কিন্তু আজকে একদম ধামাকা অফারে দিব, বর্তমান বাজার মূল্য সাড়ে সাত হাজার টাকা, ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আজকে কত দিবেন? এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
যারা নিবেন অফার মিস করবেন না, এটা হলো আমাদের মানে কি বলবো ধামাকা অফারে চলতেছে, এই মাস জুড়ে অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখন দেখাবো আপনাদেরকে কমলা সুন্দরী, ঠিক আছে, সেই একটা ড্রোন, পাশাপাশি ক্যামেরা লুকটা খুবই সুন্দর, সিক্স প্রো মিনি।
ও সেই একদম সেই লাগতেছে এটা। আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, তিনটা কালার ভেরিয়েশন আছে, টিয়া কালার, কমলা কালার এবং কালো কালার, ঠিক আছে।
তিনটা কালার ভেরিয়েশন আছে।
যে যেটা নেন দাম একই পড়বে, অনেকে কালারের জন্য কিন্তু দাম উল্টাপাল্টা বলে, ঠিক আছে। দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা পড়বে ভাই, ঠিক আছে।
চার হাজার পাঁচশো টাকা।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন।
ঠিক আছে।
তারপর দেখাবো কম প্রাইসের মধ্যে আপনার ফোর সাইড সেন্সর সহ drone, F one nine six মডেলের ড্রোন, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, পাশাপাশি ক্যামেরাটা অটোমেটিক রোটেট পাবেন, আর খুব সুন্দরভাবে ড্রোনটি চলবে। যে দেখেন খুব মানে টোটালি কয়েল সিস্টেম মোটর, এই মোটরগুলো কিন্তু খুবই হেভি মোটর।
ব্রাশলেস মোটর। আচ্ছা,
আর এগুলো যারা নেবেন আমাদের কাছ থেকে আজকে দাম দিব ভাই পাইকারি রেট মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। যারা মডেল বলতে পারবেন না তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে অবশ্যই কিন্তু জানতে পারবেন।
অবশ্যই স্ক্রিনশট দিলেই হবে। তারপর দেখাবো ভাইয়া এস থ্রি এস, ঠিক আছে।
এস থ্রি এস,
এস থ্রি এস বাজার মূল্য শুনলে অবাক হয়ে যাবেন, কিন্তু অবাক করবো না আপনাদের, আজকে সারপ্রাইজ দিব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
বাজার মূল্য কিন্তু ভাই এটা আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ডিসকাউন্টও দিয়ে দিলেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
কারণ আমাদের এখানে কিন্তু বরাবরের মতো অনেকে নিয়ে বিজনেস করে, পাশাপাশি হলো আমরা কিন্তু দামটা অনেক কম দিই, কারণ এখানে কিন্তু আমাদের সকল প্রকার ড্রোন পাইকারি এবং খুচরা বিক্রয় হয় ভাই, ঠিক আছে।
ওকে,
একদম কম প্রাইসের মধ্যে ড্রোন পাবেন।
আচ্ছা, এরপর হচ্ছে
তারপরে এম থ্রি ম্যাক্স একদম আপডেট ভার্সনের ড্রোন যারা নেবেন, এক দুই তিন চার ডিজে এর কালার ভাই, ঠিক আছে।
কালারটাও কিন্তু জোস, তাই না?
মন ভরে যাবে ড্রোন চালাবেন, একদম মন ভরে যাবে, মন ভরে ড্রোন চালাবেন। দুইটা ব্যাটারি, দুইটা camera, following mode, wifi antenna সবকিছু পাবেন।
এবং কেউ কিন্তু হচ্ছে যখন ফ্লাই করবেন, কেউ কিন্তু দেখলেই বলবে যে এটা হচ্ছে ডিজের একটা ড্রোন।
রাইট রাইট, ঠিক আছে।
ওকে,
খুবই সুন্দর একটি ড্রোন, আর এটা একদম নতুন আসছে। এটার দামটা কিন্তু আগে আমরা বেশি দিচ্ছি, আজকে আর একটু কমিয়ে দিলাম। আজকে দাম দিলাম ভাইয়া মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা। ওকে, আচ্ছা, সিলভার কালার
যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপর দেখাবো ভাইয়া সিলভার ড্রোন, এই যে দেখেন, ঠিক আছে, এই যে ড্রোনটা দেখেন, খুব সুন্দর একটি ড্রোন। আর এই ড্রোনটি যারা নেবেন এরকম ক্যামেরা রোটেট পেয়ে যাবেন, অটোমেটিক নিচে একটা ক্যামেরা পাবেন, ওয়াইফাই অ্যান্টেনা থাকছে, দুইটা ব্যাটারি দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
খুবই সুন্দর,
পাশাপাশি এটার প্রাইসটা দিব ভাই মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
এটা যারা নেবেন শুধু যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
Okay,
তারপর দেখাবো নাইন নাইন এইট ইভো। যারা চাচ্ছেন যে ভাই আমার বাজেটটা একদম অল্প স্বল্প, তাদের জন্য আজকে এই ড্রোনটা দিব।
nine nine eight Evo.
মানে কোয়ালিটিও, বিল কোয়ালিটিও ভালো চাচ্ছেন কিন্তু মানে বাজেটও কম, তাদের বলবো যে আপনারা এই ড্রোনটা নেন।
আচ্ছা, তারা কিন্তু হচ্ছে এটা নেবে।
ব্রাসলেস মোটরের মধ্যে nine nine eight Evo, Evo ভার্সনের ড্রোন কিন্তু খুবই ভালো। পাশাপাশি হলো এই ড্রোনটার প্রাইসটাও আজকে কমই দিব যাতে সবার শখ পূরণ হয়। ব্রাসলেস মোটরের মধ্যে এটার দামটা দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ওকে, মানে চার হাজার পাঁচ হাজার টাকা বাজেট করলেও কিন্তু হচ্ছে ভালো ভালো ড্রোনগুলো পেয়ে যাবে।
অসাধারণ ড্রোন গুলো পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে।
তারপরে দেখাবো ভাই এই যে দেখেন সবচেয়ে বড় ড্রোন, আমার সমান ড্রোন ভাই, ঠিক আছে।
সবচেয়ে বড়টা যেটা, আচ্ছা, কিন্তু বিগ সাইজের একটা ড্রোন,
দেখেন কত বড় ড্রোন, এটা এখানে রাখলে আমার ফেস দেখা যাবে না, দেখা যায় ভাই, ঠিক আছে।
রাইট? না দেখা যায় না, খুবই বড় ড্রোন, একদম লেটেস্ট মনে হচ্ছে, রাইট?
এটা খুব বড় ড্রোন, পাশাপাশি হলো ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, ঠিক আছে। আর উপরে কিন্তু আপনার ফোর সাইড সেন্সর পেয়ে যাবেন ভাই।
ও, ক্যামেরাটা রাখতে হলো।
এই যে মানে ব্রাসলেস মোটরে কিন্তু আপনারা কখনো এরকম সেফটি প্রোটেক্টর পান নাই, আমরাই কিন্তু রিকমেন্ড করে নিয়ে আসছি।
আচ্ছা,
এই যে দেখেন ব্রাসলেস তামার মোটর, ঠিক আছে, পাশাপাশি প্রোটেক্টরও পাচ্ছেন, আর কি চান, ঠিক আছে?
মানে পাওয়া যাচ্ছে। হ্যাঁ,
আবার তো সেন্সর তো থাকছে, এই যে সেন্সরটা এখানে লাগাই দিবেন, এখানে এক দুই তিন চার, চার সাইড সেন্সর, প্রোটেক্টর, সেফটি আর সবকিছু পাচ্ছেন।
সাথে কিন্তু হচ্ছে সেন্সর থাকবে।
সবকিছু দিয়ে একদম ধামাকা অফারে আজকে এই ড্রোনটি দিব। আর একদম বক্স সহ আপনাদের দেখায় দেয়, এই যে দেখেন পি নাইন ড্রোন। হ্যাঁ, যারা নিবেন শুধু স্ক্রিনশট দিবেন, একদম লেটেস্ট স্ক্রিনশট দিয়ে দেন, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো, একদম পপুলার গার্ড সহকারে নতুন আসছে ভাইয়া।
হ্যাঁ, একদম লেটেস্ট। এর প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। পপুলার গার্ড সহকারে এটা হচ্ছে।
যারা নিবেন শুধু ধামাকা অফারে ড্রোন কিনে নেন।
আচ্ছা,
আর লাইট গুলো দেখছেন ভাই, খুবই অসাধারণ, খুবই অসাধারণ লাগছে।
মানে দেখতে কিন্তু খুবই অসাধারণ।
আর ড্রোন যখন উঠবে বাতাসও কন্ট্রোল থাকবে, যেহেতু বেশি বড় ড্রোন যেহেতু, ঠিক আছে।
আচ্ছা,
তারপর দেখাবো ভাইয়া আপনাকে I three pro. এই যে দেখেন I three pro drone, খুবই লেটেস্ট ভার্সনের ড্রোন এগুলো, আর খুব সুন্দরভাবে চলবে।
I three pro,
ওয়েটটা দেখেন ভাই, আগের চেয়ে খুব কোয়ালিটি ভালো আসছে।
হ্যাঁ, আগে থেকে বিল্ড কোয়ালিটি অনেক ভালো করছে।
আর দুই হাজার এমএএইচ দুইটা ব্যাটারি পাবেন, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে। পাশাপাশি এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন, আজকে একদম ধামাকা একটা অফার দিব, ড্রোন অন করে দিবেন, অটোমেটিক ক্যামেরা এরকম রোটেট হয়ে যাবে, ঠিক আছে।
রাইট,
এটার দাম দিব ভাই মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, I three pro.
যারা নেবেন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র ছয় হাজার টাকা দিয়ে I three pro পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দামে যদি ড্রোন কিনতে না পারেন আর কি বলবো ভাই বলেন। তারপর দেখাবো F one six seven carbon fibre drone, ঠিক আছে।
carbon ফাইবারের ভিতরে এটাও কিন্তু হচ্ছে হেভি একটা,
যে ড্রোন নাকি আপনার ওই যে পাড়া দিয়ে দাঁড়া থাকলে কিছু হয় না, ঠিক আছে। একদম লেটেস্ট ভার্সনের ড্রোন। যারা চাচ্ছেন যে ভাই বারো তেরোর ভিতরে ড্রোন কিনবেন, তাদের বলবো ভাই বারো তেরোর ভিতরে না গিয়ে আপনি এই ড্রোনটা নেন, কারণ এটা কিন্তু কম কম দামের ভিতরে ক্যামেরাটা খুবই ভালো করছে, ঠিক আছে।
মানে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে খুব ভালো একটা প্রোডাক্ট দিচ্ছে।
একদমই রিজনেবল, খুবই টিকটক রিলস মানে ইউটিউব রিলস কি করবেন সব করতে পারবেন। আর এটার দামটা আজকে একদমই কম দিব, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো এফ ওয়ান সিক্স সেভেন ভার্সনের ড্রোন।
এর প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
যারা নেবেন শুধু ভার্সনের ড্রোন যারা নেবেন শুধু যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দাম পাবেন একদম রিজনেবল।
এফ ওয়ান সিক্স সেভেন ভার্সনের ড্রোন,
তারপর দেখাবো D M one zero seven S, D M one zero seven S যারা নেবেন একদম লেটেস্ট ভার্সনের ড্রোন, আগের থেকেও পপুলার।
এটা কিন্তু আগে থেকে কিন্তু হচ্ছে পপুলার।
প্লাস হলো এটা কিন্তু আপনার ওয়ান কে রিটার্ন পাবেন, যেটা কিন্তু সচরাচর আপনার পাঁচ ছ হাজার টাকা ড্রোনে হয় না, ঠিক আছে।
আচ্ছা, one return option আছে
One K return, following mode সবকিছু পাবেন। আর এই ড্রোনটি যারা আজকে নেবেন দাম দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখাবো থ্রি মিনি, এই যে দেখেন থ্রি মিনি, বিল কোয়ালিটি খুবই ভালো আর ডিউটি টাইম খুবই ভালো, মজা পাবেন।
থ্রি মিনি, এটারও কিন্তু হচ্ছে বিল্ড কোয়ালিটি যেমন ভালো, ফ্লাই করেও কিন্তু হচ্ছে মজা পাবে না।
প্লাস হলো ফ্যাসিলিটি খুবই সুন্দর আর কন্ট্রোলটা খুবই সুন্দর পাবেন। আর এই ড্রোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন, three mini drone D twenty model, এটার দাম দেবো ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
থ্রি মিনিটের প্রাইস হচ্ছে আট হাজার আট হাজার পাঁচশো টাকা।
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন। আচ্ছা, যারা চাচ্ছেন যে মানে কম প্রাইসের ভিতরে মানে বিশাল সাইজের একটি ড্রোন নেবেন, মানে বাজেট কম কিন্তু সাইজটা বড় হতে হবে, সেন্সর থাকতে হবে, ক্যামেরা রোডে থাকতে হবে, তাদের জন্য এটা, ঠিক আছে।
তাদের জন্য কি এটা?
এটার মধ্যে দুইটা কালার পাবেন, এটা হলো S nine seven model, S nine seven model, এটার মধ্যে দুইটা কালার ভেরিয়েশন পাবেন।
ওকে, মডেলটা কি? আচ্ছা, S nine seven.
যারা নিবেন এই যে এরকম কালো কালার পেয়ে যাবেন, আর হলো অরেঞ্জ কালার পেয়ে যাবেন, যার যেটা পছন্দ, ঠিক আছে। এই যে অরেঞ্জ এবং কালো, যার যেটা পছন্দ, কালার জন্য দাম বেশি হবে না।
কালারের জন্য তো দাম বেশি হবে না।
এটা ফোর সাইড সেন্সর, ক্যামেরা রোডের দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা সহ এবং আট জিবি লাইট সহ, যে রাত্রেবেলা ফ্লাই করতে পারেন। দেখছেন আট জিবিটা খুব সুন্দরভাবে এরকম ফ্লাই হবে, যে দেখেন এই যে আট জিবি, এই যে এই যে আট জিবি আছে, আবার সামনেও লাইট আছে, ঠিক আছে।
ওকে, নিচে হচ্ছে চারটা পাখাতে হচ্ছে আট জিবি আছে, সামনে লাইট আছে। ওকে,
যারা নিবেন দাম দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা এই ড্রোনটা পেয়ে যাবেন এস নাইন সেভেন।
ছয় হাজার টাকা S nine seven.
মানে মন ভরে ড্রোন চালাবেন, সাইজটাও বড় পাবেন, আর এগুলো কিন্তু সেফটি প্রোটেক্টর আছে, ঠিক আছে।
হ্যাঁ,
প্রোটেক্টর লাগালে কিন্তু আরো বড় হবে ভাইয়া, আর খুব সুন্দরভাবে এই ড্রোনটা চলবে,
অরেঞ্জ কালার, ব্ল্যাক কালার যেটা নেন না কেন।
ঠিক আছে। তারপরে দেখবো এই যে এইচ এম সিক্সটিন, ঠিক আছে। যারা নিবেন এইটাও কার্বন ফাইবারের, আজকে এটার সাথে কিন্তু তিনটা ব্যাটারি সহ দিব, ঠিক আছে।
এইচ এম সিক্সটিন
এরকম একটা ব্যাটারি ড্রোনে সাকছে, আরো দুইটা ব্যাটারি এক্সট্রা দিব, ঠিক আছে।
ব্যাটারি হবে থাকবে তিনটা। আচ্ছা, তিনটা ব্যাটারি, তার মানে
আর দুই ব্যাটারি দিয়ে আগে বিক্রি করছি সাড়ে নয় হাজার, আজকে তিন ব্যাটারি দিয়ে দাম দিব অফার প্রাইস, মিস করবেন না, সাত হাজার পাঁচশো, ঠিক আছে, মাত্র সাত হাজার পাঁচশো,
মানে দুই ব্যাটারি ভিতরে সাড়ে নয় হাজার ছিল, এখন হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা তিন ব্যাটারি দিয়ে।
তিন ব্যাটারি দিয়ে, রাইট, ঠিক আছে।
ওকে,
তারপর দেখাবো মানে গরিবের অ্যাকশন ক্যামেরা, এই যে দেখেন ডি ভাই, ছোটের ভিতরে খুবই ইউনিক একটি ড্রোন।
গরিবের অ্যাকশন ক্যামেরা, মানে এটা ছোটোর ভিতরে কিন্তু ভাই জোসই লাগে, খুবই ইউনিক একটা ড্রোন।
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম কম প্রাইসে আজকে দিব, এটার দামটা দিব ভাই মাত্র চার হাজার টাকা ভাইয়া, চার হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। ওকে,
যারা নেবেন শুধু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর দেখাবো ভাইয়া এই যে দেখেন এফ ওয়ান নাইন সিক্স মডেলের আরেকটি ভার্সন ড্রোন, আর এটা যারা নেবেন আমাদের কাছ থেকে দামটা আজকে দিব মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
Four side sensor, camera rotate, double battery, double camera.
ওকে,
তারপর দেখাবো ই ডাবল এইট ভার্সনের ড্রোন, এই যে দেখেন, এটা যারা নেবেন আজকে দাম দিব মাত্র ছয় চার হাজার টাকা, সরি চার হাজার টাকা, ঠিক আছে।
ই ডাবল এইট ভার্সনের আরেকটা ড্রোন চার হাজার টাকা থাকবে আছে ই ডাবল এইট।
তারপরে আর জিবি লাইট সহ ড্রোন দেখাবো, এই যে দেখেন কত দামি লাইট লাগাইছে এটাতে, ঠিক আছে।
ও ভাই, এটা জোস তো দেখ, একদম সেই লাগতেছে ভাই।
আর জিবি লাইট সহ double battery double camera use করা হয়েছে এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
আর এই ড্রোনটি যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে একদম পাইকারি একটা রেট দিব, এটার দামটা দিব মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। আচ্ছা,
তারপর যারা চাচ্ছেন যে মানে দূর প্রবাস থেকে বিভিন্ন বাচ্চাদের বাচ্চাদের জন্য বা গিফটের জন্য ড্রোন পাঠাবেন বা সারপ্রাইজ দিবেন, ঠিক আছে, তাদেরকে আজকে ড্রোন দেখাবো। এই যে দেখেন, এই যে এই ড্রোনটা দেখেন, surprise drone D seventy four.
surprise D seventy four
আর এই ড্রোনটা কিন্তু টোটালি ক্যামেরা সহ, আর সরি ক্যামেরা ছাড়া, পরবর্তীতে চাইলে ক্যামেরা লাগাতে পারবেন, ঠিক আছে, অ্যাড করতে পারবেন।
add করতে পারবে। ওকে,
এটার দামটা দিব আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে।
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
তারপর আরেকটা ড্রোন দেখাবো, এই যে দেখেন গ্যালাক্সি, মানে সাইজ দেখছেন, এই যে দেখেন আমার এক হাত থেকে আরো বড়, ঠিক আছে, বিশাল সাইজের ড্রোন।
এটা বাচ্চাদের গিফট দেওয়ার জন্য বেস্ট হবে। গ্যালাক্সি সাইজ কিন্তু বড়,
যারা নিবেন দাম দিব মাত্র আটত্রিশশো টাকা ভাইয়া, আটত্রিশশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা।
তারপর যাদের পছন্দ যে স্পাইডারম্যান ব্যাটম্যান, ঠিক আছে, তাদের জন্য এই ড্রোনটা দেখাবো, ঠিক আছে।
সেগুলো আছে, ও
এই যে স্পাইডারম্যান ব্যাটম্যান ড্রোন, ঠিক আছে, এই ড্রোনটি যারা নিবেন এটার দামটা খুবই কম রাখবো, এটার দামটা দিব ভাইয়া মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
স্পাইডারম্যান ব্যাটম্যান ক্যারেক্টার, যার যেটা পছন্দ, ঠিক আছে।
আর এই যে সব সবার শেষে সবার প্রথমে যেটা দেখালেন একদম ছোটটা, হ্যাঁ ভাই, এটা ভাই খুব জোস লাগে ভাই, খুব জোস একটা ড্রোন।
এই যে ভাই এটা খুবই জোস ভাই, এটা ইনডোর আউটডোর সব জায়গায় সুন্দরভাবে চালাতে পারবে।
এবং কালার মনে হচ্ছে কয়েকটা আছে না ভাই,
কয়েকটা আছে, এটা আপনার ব্লু কালার এবং ব্ল্যাক কালার, দুইটা কালার আছে, মানে স্কাই ব্লু, ঠিক আছে।
ব্লু কালার এবং ব্ল্যাক কালার, এবং হচ্ছে হ্যাঁ, এবং কিন্তু হচ্ছে রিমোটের ভিতরে কিন্তু আপনি ড্রোনটা ক্যারি করতে পারবেন, রেখে দিতে পারবেন।
ড্রোনটা রেখে দিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
আবার এটার মধ্যে কিন্তু প্রোটেক্টর ইউজ করা হয়েছে, আর খুব সুন্দর আর জিবি আছে ভাই, এই যে দেখেন, মানে কিউটের ডিব্বা, ঠিক আছে, খুবই সুন্দর ড্রোন।
প্রোটেক্টর ইউজ করা হচ্ছে। ও খুব খুবই সুন্দর একটা ড্রোন। ওকে,
আর এই ড্রোনটি যারা নেবেন এটার দাম দিব ভাইয়া একদম রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
এছাড়াও কিন্তু আরো অনেক ড্রোন আছে যেগুলো ডিসপ্লে করা হয় নাই, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, মানে কি রকম ড্রোন চান, ইনশাল্লাহ আপনার শখ এবং স্বাদ পূরণ করার চেষ্টা করবো drone Bangla B D থেকে।
সব পূরণ করবে drone drone Bangla B D.
আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল বাটন ক্লিক করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের শপের শপের যে পার্সোনাল চ্যানেল আছে ওইগুলো ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।